নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বাংলার শিল্প সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে পয়লা বৈশাখের দিন, অর্থাৎ বাংলার নববর্ষের দিনে পশ্চিমবঙ্গ দিবস বাংলার সর্বস্তরে উদযাপিত হল। আজ দমদম বিধানসভার বিধায়ক ও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে দক্ষিণ দমদম পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও পৌর পারিষদ মৃন্ময় দাসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল। অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও ওয়ার্ডের সাধারণ অধিবাসীবৃন্দ উপস্থিত ছিলেন। দমদম থেকে রিপোর্ট, সমীর দাস, MBS NEWS.
নির্দেশে এবং আমাদের দমদমের বিধানসভার চেয়ারম্যান এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের দমদমের বিধায়ক, তার অনুপ্রেরণায় এই অনুষ্ঠান। আপনারা দেখেছেন, ছোট ছোট শিল্পী থেকে শুরু করে আমরা এখন গান হচ্ছে। আমাদের এই বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে কালচার, এই পশ্চিমবঙ্গ দিবস, সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন প্রতি ব্লকে ব্লকে, প্রতিটা টাউনে টাউনে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে পশ্চিমবঙ্গ দিবস পালন করার জন্য। সর্বশ্রেষ্ঠ জায়গায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শিল্প থেকে শুরু করে, সংস্কৃতি থেকে শুরু করে, শিক্ষা থেকে শুরু করে সব কাজে বাংলা এগিয়ে আছে। এই তো সেদিন দেখলাম ক্ষুদ্র শিল্পে বাংলা সর্বাপেক্ষা এগিয়ে, সব জায়গায় বাংলা মৎস্য চাষে এগিয়ে, বাংলা কৃষিতে এগিয়ে, বাংলা বিভিন্ন জায়গায় বিভিন্ন, আপনাদের কাছে প্রতিদিনই নির্বাচন, কারণ আমরা জনপ্রতিনিধিরা প্রতিদিনই মানুষের কাজ করি। আর যারা ওই নির্বাচন আসলে ওই মানুষের বাড়ি বাড়ি যায়, ভুল বোঝায়, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে ভোট চায়, তাদের কাছে নির্বাচনটা ফ্যাক্টর। আমাদের কাছে মানুষ আমাদের সাথে আছে, নির্বাচনটা আমাদের কাছে কোনো আলাদা করে ব্যাপার না। আমাদের কাছে মানুষ গেলেই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সবসময় মানুষ পায়, সুখে দুঃখে, মানুষের অসুবিধায়। সেই জন্য আমরা নির্বাচন নিয়ে ভয় করি না। যখনই নির্বাচন, এই মুহূর্তে নির্বাচন হলে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জিতবে। আগের বার যে আসন পেয়েছিল তার চেয়ে 30-40টা আসন বেশি পাবে।